আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণী সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা জানবো তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 সালে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার প্রশ্নটি কিরূপ হতে পারে। তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 সালে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার প্রশ্নটির শুরুতে লেখা রয়েছে বার্ষিক পরীক্ষা 2025, শ্রেণী হচ্ছে ষষ্ঠ, বিষয় হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, পূর্ণমান হচ্ছে 50, আর এই 50 নম্বরের জন্য বরাদ্দকৃত সময় হচ্ছে 1 ঘন্টা 30 মিনিট। তোমাদের বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নটি শুরুতে রয়েছে বহু নির্বাচনী অভিক্ষা, যার টোটাল মার্ক হচ্ছে 15। অর্থাৎ তোমাদের বাংলা দ্বিতীয়র ব্যাকরণ অংশ যেটি রয়েছে, এই ব্যাকরণ অংশ থেকে তোমাদেরকে 15টি বহু নির্বাচনী প্রশ্ন করা হয়েছে। তোমরা যদি এই বহু নির্বাচনী প্রশ্নগুলো সঠিক আনসার করতে পারো তাহলে তোমরা এখানে 15 মার্ক পেয়ে যাবে। তারপরে তোমাদের রয়েছে নির্মিতি অংশ, যার টোটাল মার্ক হচ্ছে 35। তোমাদের নির্মিতি অংশের 1 নংয়ে যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ লিখো। অর্থাৎ এখানে তোমাদের দুইটি অনুচ্ছেদ দেওয়া রয়েছে, ফেরিওয়ালা এবং সকালবেলা। এই দুইটি অনুচ্ছেদের মধ্যে থেকে যে কোনো একটি অনুচ্ছেদ তোমাদেরকে লিখতে বলা হয়েছে। তোমরা যদি যে কোনো একটি অনুচ্ছেদ সঠিকভাবে লিখতে পারো তাহলে তোমরা এখানে 5 মার্ক পেয়ে যাবে। তোমাদের 2 নং যে প্রশ্নটি রয়েছে, 2 এর ক নংয়ে বলা হয়েছে মনে করো তোমার নাম রাশেদ বা রাশেদা, তুমি চট্টগ্রাম কলেজিয়েট স্কুলে লেখাপড়া করো, তোমার বড় বোনের বিয়ে উপলক্ষে প্রধান শিক্ষকের নিকট অগ্রিম ছুটির আবেদনপত্র লিখো। অথবা তোমাকে লিখতে বলা হয়েছে বিদ্যালয়ে অনুপস্থিতির জন্য প্রধান শিক্ষকের নিকট ছুটির দরখাস্ত। তোমরা এখান থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর যদি সঠিকভাবে লিখতে পারো তাহলে তোমরা এখানে 5 মার্ক পেয়ে যাবে। তারপর তোমাদের 3 নংয়ে যে প্রশ্নটি রয়েছে এখানে রয়েছে ক নংয়ে রয়েছে সারাংশ লেখার জন্য কথা বলা হয়েছে, আর খ নংয়ে তোমাদেরকে সারমর্ম লেখার কথা বলা হয়েছে। তোমরা সারাংশ অথবা সারমর্ম দুইটির মধ্যে যে কোনো একটি যদি লিখতে পারো তাহলে তোমরা এখানে 5 মার্ক পেয়ে যাবে। তারপর তোমাদের 4 নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে যে কোনো একটি বিষয়ে ভাব সম্প্রসারণ লিখো। এখানে তোমাদের দুইটি ভাব সম্প্রসারণ দেওয়া রয়েছে, এই দুইটি ভাব সম্প্রসারণের মধ্যে যে কোনো একটি ভাব সম্প্রসারণ তোমাদেরকে লিখতে বলা হয়েছে। তোমরা যদি এটি সঠিকভাবে লিখতে পারো তাহলে তোমরা এখানে 5 মার্ক পেয়ে যাবে। তারপর তোমাদের 5 নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা লিখো। অর্থাৎ এখানে তোমাদেরকে তিনটি রচনা দেওয়া রয়েছে, এই তিনটি রচনার মধ্যে যে কোনো একটি রচনা তোমাদেরকে লিখতে বলা হয়েছে। তোমরা যদি এটি সঠিকভাবে লিখতে পারো তাহলে তোমরা এখানে 15 মার্ক পেয়ে যাবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমাদের পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষার প্রশ্নগুলো নিয়ে হাজির হব। সে পর্যন্ত তোমাদের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।